আজ 20শে এপ্রিল বুধবার। মঙ্গলবার গভীর রাত থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় অবিরাম বৃষ্টি চলছে এবং আজকে যথারীতি সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকায় রোদ ওঠেনি এবং এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে। শহর অঞ্চল তো যেমন তেমন, গ্রামীণ এলাকাগুলোর বিশেষ করে পথঘাট সব জল কাদায় ভরে গিয়েছে। আর এরই মাঝে আজকে সকাল থেকেই নিজের নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের এবারের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। বুধবার তিনি সকাল থেকেই তার নিজের যে নির্বাচনী কেন্দ্র অর্থাৎ বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত হরিরামপুর ব্লকের বিভিন্ন এলাকায় তিনি পায়ে হেঁটে গ্রাম থেকে গ্রাম তিনি ঘুরে বেড়াচ্ছেন। তিনি বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে পৌঁছাচ্ছেন এবং সেইখানে তিনি এলাকার মানুষের সাথে তিনি ভোট চেয়ে আবেদন করছেন এবং সেই সঙ্গে তাদের সমস্যার কথাগুলোও তিনি শুনছেন। এক প্রকার বলতে গেলে তিনি এই জলকাদাকে উপেক্ষা করেই তার প্রচারে বিন্দুমাত্র খামতি রাখতে তিনি চান না এবং যে কারণেই বৃষ্টিকে মাথায় নিয়ে এবং বৃষ্টি থেকে বাঁচতে তিনি এক হাতে যেরকম ছাতা ধরে আছেন এবং সেই সঙ্গে এই জলকাদা ডিঙিয়ে পায়ে হেঁটেই তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছেন এবং তাদের অভাব অভিযোগ শুনছেন এবং সেই সঙ্গে তাদের কাছে ভোট চেয়ে তিনি আবেদন করছেন। শুধু মানুষদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়াই নয়, হরিরামপুরের বিভিন্ন এলাকায় বিশেষ করে গোকর্ণ, শীর্ষি সহ বিভিন্ন এলাকায় আজকে বিজেপির পক্ষ থেকে এই সুকান্ত মজুমদারের সমর্থনে অর্থাৎ বিজেপি প্রার্থীর সমর্থনে ভোট চেয়ে সেখানে ছোট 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 সব সভারও আয়োজন করা হয় এবং সেই সভাতেও সুকান্ত মজুমদার তিনি অংশগ্রহণ করেন এবং সেইখানে উপস্থিত কর্মী সমর্থক এবং সেই সঙ্গে সাধারণ মানুষের সামনে তিনি সাংসদ হিসেবে বিগত 5 বছরে তিনি কোন কোন কাজগুলো এলাকায় করতে পেরেছেন এবং সেই সঙ্গে এলাকার কোন কোন বিষয়গুলিকে তিনি দিল্লির দরবারে তুলে ধরতে পেরেছেন সে বিষয়েও তিনি সকলকে অবহিত করেন। এবং সেই সঙ্গে সিএএ সম্প্রতি যে কেন্দ্র সরকার যে সিএএ চালু করেছে সেই সিএএ নিয়ে তিনি সাধারণ মানুষকে অভয় দান করেন এবং তিনি সেই সঙ্গে ভোটারদেরকে আশ্বস্ত করেন যে সিএএ আসলে কি এবং এর ফলে কারো কোনো অসুবিধা হবে কি হবে না সে ব্যাপারেও তিনি ভোটারদেরকে নিশ্চিত করেন। যদিও শুনে নেব আমরা যে তিনি সিএএ নিয়ে এই
দাদা, জলকাদা উপেক্ষা করে ভোট প্রচার করলেন, কি বলবেন?
হরিরামপুরে বিগত দিনেও বন্যার সময় আমি এসেছি এবং এই লোকসভার বিভিন্ন এলাকায় ঘোরার পরিপ্রেক্ষিতে বলতে পারি হরিরামপুর সবথেকে হচ্ছে উপেক্ষিত ব্লক এবং এই উপেক্ষিত ব্লকে বহু জায়গায় রাস্তাঘাট বলে কিছু নেই এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে মন্ত্রী করেছেন। মন্ত্রী যে কী করছেন সেটা তো নিজের ভাইকে ভাই এদেরকেই দাঁড় করানোতে ব্যস্ত, মন্ত্রী তো কাজ করেছেন বলে তো কিছু মনে হচ্ছে না।
সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন, কেমন সাড়া পেলেন?
মানুষের সারা অভূতপূর্ব, মানুষ বিজেপির সাথে আছে।
প্রচারের মাঝেও তিনি সাধারণ মানুষকে কি জানাচ্ছেন, সিএএ হলে কি সুবিধা হবে এবং সিএএ নিয়ে ভারতীয় নাগরিকদের কারোরই কোনো ভয় রয়েছে কিনা, কি বলছেন খোদ তার মুখ থেকেই আমরা জেনে নিই।
সিএ নাগরিকত্ব দেওয়ার আইন, এর মাধ্যমে কারো নাগরিকত্ব যাবে না। আমি গ্যারান্টি দিচ্ছি, কারো নাগরিকত্ব যাবে না। এগুলো বিরোধীদের মিথ্যে প্রচার। যার নাগরিকত্ব চলে যাবে তার নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব সুকান্ত মজুমদার এবং বিজেপি নিচ্ছে।
অমিত শাহ।